Bride আমি, আমার মেহেন্দি আর্টিস্ট আমি, এখন এদের মেহেন্দি আর্টিস্টও আমি। Hello everyone, welcome back to my channel Official Oishee and welcome back to my another video. তো আজকে ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছো আর আমাকে দেখেও হয়তো বুঝতে পারছো এখন। তো আজকে আছে আমার আইবুড়ো ভাত। তো চলো, আজকে হাতে সময় খুব কম আছে, এখন বাজে সাড়ে বারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগ স্টার্ট করছি। চলো দেখতে থাকো আজকের ব্লগ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি কমপ্লিট রেডি হইনি এখনও, জুয়েলারি আছে নিচে, তো এবার নিচে যাবো, গিয়ে জুয়েলারিগুলো অ্যাড করব। তো চলো নিচে যাওয়া যাক।
ভিডিওর লাস্টে আমি ফটো পোস্ট করেছি, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। নিচে এসে আমি কমপ্লিট হয়ে চলে আসি বাইরে, মানে আমাদেরই বাড়ির বাইরে, সামনে আর কি অপোজিটে। তো সেখানে আসি ফটোশ্যুটের জন্য। তো এখানে কিছু ফটোশ্যুট হয়, আর আমাদের বাড়িতে ফটো তোলার জায়গা নেই, মানে অত ভালো ইয়ে নেই, ব্যাকগ্রাউন্ড নেই। আর সব থেকে বড় কথা, ক্যামেরাম্যানদের এই জায়গাটা খুব পছন্দ হয়, তো সেই জন্যই এখানে আসা। তো ফটোশ্যুট করে আমি চলে যাই ঘরে, কারণ প্রচণ্ড গরম ছিল। আমার বিয়ের ডেট ছিল নাইনটিন জুন, তো থুবড়ো মানে আইবুড়ো ভাত ছিল এইটিন জুন, তো সেদিন প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, এখন ভিতরে এসে বসে পড়েছি খাওয়ার জায়গায়। এখন শাঁখা পরানো হচ্ছে। এবার একে একে বাড়ির বড়রা সবাই আশীর্বাদ করে।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে এত গরম পড়ছে, এসেই আমি আগে জুয়েলারিগুলো খুললাম, এবার মেকআপ রিমুভ হবে, তো তারপরে একটু রেস্ট নেব। তো চলো, ব্রাইড আমি, আমার মেহেন্দি আর্টিস্ট আমি, এখন এদের মেহেন্দি আর্টিস্টও আমি।
তো যাই হোক, আমি আর একটা মেহেন্দি আর্টিস্ট জোগাড় করে নিয়েছি, কারণ আমার একার পক্ষে সম্ভব হচ্ছিল না, আর ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করছিল তাই। তো সন্ধ্যাবেলায় আমার এক মাসি এসে আমাকে মিষ্টি খাইয়ে দেয় আর আশীর্বাদও করে দেয়।
আমাদের পাড়ায় আইবুড়ো ভাত খেতে যাওয়ার নিয়ম আছে সন্ধ্যাবেলায়। তো সেখান থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে নটা দশটা বেজে যায়। আর তারপরেও আমি এখনও অবধি কলসি আর পান পাতা রং করে ডিজাইন করেছি বাড়ি এসে। তো এই ডিজাইন কমপ্লিট করতেই আমার বেজে যায় রাত বারোটা। তারপরে যেহেতু আমি বিয়েতে মেকআপ আর্টিস্ট বুক করিনি, আমি আজকে দুপুরে একা সেজেছিলাম, সেই জন্য টেবিলের অবস্থা এইরকম হয়ে আছে।
তো এই ছিল আজকের ব্লগ। আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। এখন বাজে রাত সাড়ে বারোটা। তো যাই হোক, আবার কালকে ভোরবেলায় উঠতে হবে, দধিমঙ্গল আছে সেজন্য। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.